লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম ফোর্থ গ্র্যান্ড এল্ডার সাইয়ানকে রিজেক্ট করে দেয় আর এরই সাথে তাকে থ্রেটেন করে সেখান থেকে চলে যায়। আর লাইব্রেরিয়ান সাইয়ানকে সুন্দর মেয়েদের মোহমায়া থেকে দূরে থাকতে বলে। আর সবশেষে আমরা দেখেছিলাম তারা ব্লিস টেম্পলের একজন মেম্বারকে ক্যাপচার করে ফেলেছে। আর সেখানে সাইয়ান তাকে ভয় দেখিয়ে বলে, আমি এখানে যে করেই হোক তোমার মুখ থেকে সব কথা বের করেই ছাড়বো। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সাইয়ান সেই মেয়েকে বলছে, নিশ্চয়ই তুমি মকিন গ্রুপের থার্ড গ্র্যান্ড এল্ডারের নাম শুনেছ, যে জিংলিন শহরে থাকে আর ওনার সেখানে একটা ব্রোথালও আছে, আর সেই ব্রোথালের ভেতর অনেকগুলো মেয়ে আছে। নিশ্চয়ই তুমি এটাও শুনেছ যে তারা রাতারাতি অনেক বেশি বিউটিফুল হয়ে গেছে। তুমি কি জানো এরকমটা কি করে হয়েছে? এইসব শুনে সেই মেয়ে বলে, হ্যাঁ আমি এটা জানি, কিন্তু তুমি এই সময় সেই কথা কেন উঠিয়েছ? এটা শুনে সাইয়ান বলে, তুমি কি জানো আমার কাছে একটা স্কিল আছে যার নাম ফেস চেঞ্জিং ফিঙ্গার। এই স্কিলটা ইউজ করে আমি যে কোনো আগলি মেয়েকে বিউটিফুল করে দিতে পারি আর যে কোনো বিউটিফুল মেয়েকে আগলি করে দিতে পারি। এইসব শুনে সেই মেয়ে সেখানে অনেক বেশি শখ হয়ে জিজ্ঞেস করে, এর মানে কি তুমি সেই পার্সন যে তাদের চেহারা রাতারাতি সুন্দর করে দিয়েছে? তখন সাইয়ান বলে, হ্যাঁ আমি সেই পার্সন যে তাদের চেহারা সুন্দর করে দিয়েছিল, তাই এখন এখানে আমার তোমার চেহারাটাও চেঞ্জ করার ইচ্ছা করছে। এটা শুনে সেই মেয়ে একটু ঘাবড়ে জিজ্ঞেস করে, তুমি এখানে আমার চেহারা কি করে চেঞ্জ করতে চাও? আমার চেহারা তো আগে থেকেই অনেক বেশি সুন্দর, তাহলে তুমি আমার চেহারা আরো বেশি সুন্দর কি করে করতে পারবে? এটা শুনে সাইয়ান বলে, তোমায় এই কথাটা কে বলেছে যে এখানে আমি তোমার চেহারা আরো বেশি সুন্দর করতে চাই? সত্য বলতে কি, তোমার চেহারা তো এমনিতেই অনেক বেশি সুন্দর, তোমার চোখ, নাক, কান, ঠোঁট এবং স্কিন সবকিছুই অনেক বেশি সুন্দর। তাই আমি এখন তোমার এই সুন্দর চেহারাটাকে নষ্ট করতে চাই। প্রথমে তোমার চোখ, তুমি কি এই জিনিসটা নোটিশ করেছো যে তোমার চোখগুলো কত বড় বড় আর কত সুন্দর? এই চোখগুলোর সাইজ আমি ছোট করে দেব আর এর সাথে তাদের ডাইরেকশনে চেঞ্জ করে দেব, এতে করে তোমায় পুরো একটা মাছের মতো দেখাবে। এরপর তোমার নাকের পালা, তোমার নাকও কত সুন্দর, কিন্তু আমি এই নাকের অবস্থা একেবারে খারাপ করে ফেলবো আর এই নাকের মধ্যে তিনটা ছিদ্র করে দেব, এতে করে তোমার শ্বাস নিতে আর ছাড়তে অনেক সুবিধা হবে। এইসব শুনে সেই মেয়ে সেখানে অনেক বেশি রেগে যায়। আর এরই সাথে সে যখনই সেখানে কিছু বলবে তখনই সাইয়ান তার ঠোঁটে হাত রেখে বলে, হ্যাঁ এরপরই তোমার ঠোঁটের পালা। সত্য বলতে কি, তোমার ঠোঁটগুলো অনেক বেশি সুন্দর, তাই আমি এই ঠোঁটগুলোকে কেটে অনেক বড় করে দেব আর এরই সাথে অনেক মোটা করে দেব। এর জন্য তোমার এখানে আমায় ধন্যবাদ বলার কোনো দরকার নেই। এর কারণ যখন আমি তোমার ঠোঁটের সাথে এরকমটা করব তখন তোমার মুখও অনেক বড় হয়ে যাবে, এতে করে তুমি এক চান্সেই অনেকগুলো করে খেতে পারবে। আর এই সব কিছু করার পর আমি তোমার নামের অনেকগুলো ব্যানার ছাপাবো, যেখানে আমি লিখব, দেখো কত বিউটিফুল এক মেয়ে, যার চেহারা দেখে চাঁদ তারারাও শরম পেয়ে যায়। আর এই সব কিছু করার পর আমি এই সেক্টের যতগুলো মেম্বার আছে তাদের সবাইকে সেই পোস্টারগুলো ধরিয়ে দেব, আর এরই সাথে তোমার হাতে হাত করা লাগিয়ে পুরো শহরের মধ্যে ঘোরাবো। আর যখন শহরের মানুষরা তোমার সেই আগলি চেহারা দেখবে তখন সবাই তোমার কাছ থেকে দূরে সরে যাবে আর সবাই তোমার নিন্দা করবে। এইসব শুনে সেখানে ফোর্থ গ্র্যান্ড এল্ডার ভাবছিল, সত্যি সাইয়ান তো এখানে অনেক আমেজিং একটা কাজ করেছে। আমরা তাকে ধরে নিয়ে আসার পর টর্চার করেছিলাম যাতে করে সে সব সত্য আমাদেরকে বলে দেয়, কিন্তু তার মুখ থেকে আমরা কোনো কথাই বের করতে পারিনি। কিন্তু এখানে সাইয়ান তার মেন পয়েন্টে আঘাত করেছে, কারণ একটা মেয়ের সবকিছুই তার বিউটি, তাই একটা মেয়ে কখনোই তার বিউটি লস করার কথা স্বপ্নেও ভাবতে পারে না। আর সেখানে লিডার ভাবছিল, হ্যাঁ সাইয়ান এখানে তার অনেক উইক এক পয়েন্টে অ্যাটাক করেছে, কারণ একটা মেয়ের বিউটি যেরকমই হোক না কেন সে কখনোই তার সেই বিউটি লস করতে চাইবে না। তাই যদি কেউ কোনো বিউটিফুল মেয়েকে এটা বলে থ্রেটেন করে যে আমি তোমার বিউটি নষ্ট করে দেব, তাহলে সেই মেয়ে সত্যি অনেক বেশি ভয় পেয়ে যাবে আর যেই পার্সন তাকে থ্রেটেন করছে তার সব কথা শুনবে। তখনই সাইয়ান সেই মেয়েকে বলে, তাহলে চলো তোমার অপারেশন শুরু করা যাক, আর এখানে আমি সর্বপ্রথম তোমার চোখ দিয়ে শুরু করব। কিউন, দ্রুত তুমি একটা আয়না নিয়ে আসো যাতে করে সে তার চেহারাটা দেখতে পারে। আর যখনই কিউন আয়না নিয়ে আসে তখন সাইয়ান সেই মেয়ের ফেস ধরে বলে, তুমি শেষবারের মতো কিছুক্ষণ তোমার এই বিউটিফুল চেহারাটা দেখে নাও, কারণ এই অপারেশনের পর সবকিছুই বদলে যাবে, এই বিউটিফুল চেহারাটা আর বিউটিফুল থাকবে না। নিশ্চয়ই শেষবারের মতো তুমি তোমার চেহারাটা দেখে নিয়েছো, তাহলে চলো এখন সার্জারি শুরু করা যাক। এইসব শুনে সেই মেয়ে সেখানে অনেক বেশি ভয় পেয়ে যায় আর এর সাথে সে সেখানে কাঁদতে কাঁদতে বলে, প্লিজ আমার সাথে এরকমটা করো না, আমাকে ক্ষমা করে দাও, আমি এখানে তোমাদেরকে সেই সব কথা খুলে বলছি যা আমি জানি। এইসব শুনে সাইয়ান বলে, সত্যি তুমি এখানে সেই সব কিছুই বলে দেবে? আমি তো শুনেছিলাম যে তুমি অনেক বেশি স্ট্রিক্ট, অনেক চেষ্টা করার পরও তোমার মুখ থেকে কেউ কোনো কথাই বের করতে পারছে না, কিন্তু আমি তো এখানে তোমার সাথে কিছুই করিনি, শুধু দু একটা কথা বলেছি, এতেই তুমি সবকিছু বলে দেবে। এইসব বলে সে সেখানে ভাবছিল, সত্যি আমি তাকে অনেক বেশি ভয় পাইয়ে দিয়েছি, যদিও আমি ফিজিক্যালি তার সাথে কিছুই করিনি, কিন্তু মেন্টালি তাকে পুরোপুরি ডিস্টার্ব করে দিয়েছি, যার জন্য সে এখানে অনেক বেশি ভয় পেয়ে গেছে। নিশ্চয়ই এর জন্য আমি এখানে অনেক বেশি অরিজিন পয়েন্ট পেয়ে গেছি। এইসব বলেই সে যখনই সিস্টেমে চেক করে তখন সে দেখতে পায় না, সে তার পক্ষ থেকে কোনো অরিজিন পয়েন্টই পায়নি, কিন্তু সে এখানে লিডার আর কিউনের পক্ষ থেকে অনেকগুলো অরিজিন পয়েন্ট পেয়েছে। এই জিনিসটা দেখে সে সেখানে ভাবতে শুরু করে, এটা কি করে হতে পারে, সে তো এখানে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল, তাহলে কেন আমি তার পক্ষ থেকে কোনো অরিজিন পয়েন্টই পাইনি? তখনই সেখানে সেই মেয়ে বলতে শুরু করে যে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার আপনাকে ধোকা দেওয়ার জন্য আমাদের সাথে হাত মিলিয়েছিল, আর এরকমটা তিনি পাঁচ মাস আগে করেছিল।
তিনি আমাদেরকে বলেছিল যে আপনাদের সাথে কি কি করতে হবে। এইসব শুনে সাইয়ান সেখানে শখ হয়ে ভাবতে শুরু করে, সত্যি পাঁচ মাস অনেক লম্বা একটা সময়, আর পাঁচ মাস আগে তো আমি এই ওয়ার্ল্ডেও ছিলাম না, আমি তো আমার রিয়েল ওয়ার্ল্ডে ছিলাম। তাই সেই সময় এই ওয়ার্ল্ডে কি কি হয়েছিল সেই সব কিছু সম্পর্কে তো আমি কিছুই জানি না। তখনই কিউন বলে, কি পাঁচ মাস আগে? পাঁচ মাস আগে তো গ্র্যান্ড এল্ডার আর ব্লিস টেম্পলের মধ্যে একটা ওয়ার চলছিল, তাও একটা ট্যালেন্টেড স্টুডেন্টের জন্য। আর সেই স্টুডেন্ট আর কেউ না, ইয়েনার, যাকে আমরা আগের কিছু এপিসোডে দেখেছিলাম। তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, কি পাঁচ মাস আগে? পাঁচ মাস তো অনেক লম্বা একটা সময়, তাহলে আমাদেরকে ডিটেলসে বলো যে পাঁচ মাস আগে সে তোমাদের সাথে কি প্ল্যান করেছিল। তখন সেই মেয়ে বলে, তিনি পাঁচ মাস আগে আমাদের গ্রুপে এসেছিল, এরই সাথে তিনি আমাদের সাথে হাত মিলিয়ে আমাদেরকে একটা অফার দিয়েছিল যে আমরা তোমাদেরকে আমাদের প্রপার্টির কিছু অংশ দেব, এর জন্য তোমাদেরকে আমার সাথে হাত মিলিয়ে আমাদের গ্রুপ লিডারকে তার সিট থেকে সরাতে হবে, আর এরই সাথে আমাকে সেই গ্রুপের গ্রুপ লিডার বানাতে হবে। এর জন্য তোমাদেরকে আমাদের গ্রুপের ফোর্থ গ্র্যান্ড এল্ডারকে শেষ করতে হবে। যখনই তোমরা এরকমটা করবে তখন আমাদের গ্রুপের যেই থার্ড গ্র্যান্ড এল্ডার আছে, যে সবসময় নিউট্রাল থাকে, সে গ্রুপ লিডারের উপর সন্দেহ করতে শুরু করবে যে নিশ্চয়ই তিনি ফোর্থ গ্র্যান্ড এল্ডারকে ষড়যন্ত্র করে মেরেছে, যার জন্য তিনিও আপনাকে শেষ করার জন্য ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের সাথে হাত মিলিয়ে নেবে, আর এরই সাথে তারা তিনজন মিলে আপনাকে আপনার সিট থেকে সরিয়ে দেবে। এতে করে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার এই সেক্টের লিডার হয়ে যাবে। এটাই আলটিমেটলি আপনাদের সেক্টের ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের প্ল্যান ছিল। এইসব শুনে ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, ও, এর মানে সে শুরু থেকেই আমাকেই টার্গেট করেছিল, আমাকে ইউজ করেই সে এই সেক্টের সবাইকে গ্রুপ লিডারের বিরুদ্ধে নিয়ে যেতে চেয়েছিল। এর মানে আমরা ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের উপর যেই সন্দেহটা করেছিলাম সেটা সঠিক ছিল। তখনই সেই মেয়ে তার কথা কন্টিনিউ করে বলে, অনেক সময় ধরেই তিনি এরকমটা করার চেষ্টা করছিল, কিন্তু তিনি কোনো ভালো সুযোগই পাচ্ছিল না। কিন্তু কিছুদিন আগেই ওনার কাছে অনেক ভালো একটা অপরচুনিটি চলে এসেছিল, যার জন্য তিনি এখান থেকে সরাসরি জিংলিন শহরে গিয়েছিল। সেখানে যাওয়ার পর ব্লাড থার্স্টি গ্রুপের মেম্বারদেরকে তিনি সব ডিটেলস খুলে বলেছিল যে আপনাদের সেক্টর ফোর্থ গ্র্যান্ড এল্ডারের একটা প্রবলেম আছে, আর সেই প্রবলেমটা সলভ করার জন্য ওনায় সেই মাউন্টেনের উপর যেতে হয়। আর যখন তিনি সেখানে যায় সেই সময় তিনি অনেক বেশি উইক থাকে, তাই তোমাদেরকে সঠিক সময় বুঝে তার উপর অ্যাটাক করে তাকে শেষ করে দিতে হবে। এটাই ওনার এই প্ল্যানের ফার্স্ট স্টেপ ছিল। এইসব শুনে সেখানে সাইয়ান ভাবতে শুরু করে, ফার্স্ট গ্র্যান্ড এল্ডার জিংলিন শহরে থার্ড গ্র্যান্ড এল্ডারকে অ্যাপ্রোচ করার জন্য এসেছিল, আর এই কথাটা আমাকে সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডার বলেছিল।
এর মানে তিনি এইসব কিছু করার জন্যই জিংলিন শহরে গিয়েছিল। তখন ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, এর মানে সে সেখানে আমাকে মারার জন্য এইসব কিছু প্ল্যান করে গিয়েছিল, কিন্তু এখন যেহেতু তার প্ল্যান ফেল হয়ে গেছে, নিশ্চয়ই এর জন্য সে এই সময় অনেক বেশি টেনশনের মধ্যে আছে। তখন সেই মেয়ে সেখানে তার কথা কন্টিনিউ করে বলে, হ্যাঁ, সেই প্ল্যান ফেল হওয়ার কারণেই আমার এখানে আসতে হয়েছে, আর সেখানে কি কি হয়েছিল সেই সব ডিটেলস ওনাকে দিতে হয়েছে। এরই জন্য আমাদের কিছুদিন যাবৎ রেগুলার কন্ট্যাক্টে থাকতে হচ্ছে, কারণ যে কোনো সময় প্ল্যান চেঞ্জ হতে পারে, আর সেই প্ল্যান সম্পর্কে আমাদেরও ধারণা থাকতে হবে। এই সব কিছুর জন্যই আমি কিছুদিন যাবৎ ওনার সাথে বারবার দেখা করছিলাম, যেই জিনিসটা আপনারা নোটিশ করে ফেলেছেন, আর এরই সাথে আপনারা আমাকে ক্যাপচার করে ফেলেছেন। এরপর থেকে আমি আর কিছুই জানি না, কারণ এরপর থেকে আমি আপনাদের সামনেই আছি। এইসব শুনে লিডার বলে, সত্যি ওনার প্ল্যান অনেক বেশি অ্যামেজিং ছিল, এরই সাথে অনেক বেশি সিম্পল ছিল, যার জন্য আমাদের ওনার প্ল্যান সম্পর্কে ধারণা হয়ে গিয়েছিল। তিনি এখানে অনেক ভালো একটা ট্রিক্স অ্যাপ্লাই করতে চেয়েছিল, যাতে করে তিনি আমাকে রাস্তা থেকে সরিয়ে নিজেই এই সিংহাসনে বসতে পারে। কিন্তু এখানে একটা কোশ্চেন আছে, কারণ এই প্ল্যান তো অনেক ভালো ছিল, কিন্তু এখানে কি তোমাদের ওনার উপর কোনো সন্দেহ হয়নি যে যখন ওনার প্ল্যান সাকসেস হয়ে যাবে তখন সে তোমাদেরকে ধোকা দিয়ে দেবে? এইসব শুনে সেই মেয়ে বলে, হ্যাঁ, আমাদেরও প্রথমে এই জিনিসটা নিয়ে অনেক সন্দেহ হয়েছিল, কিন্তু এই সন্দেহটা দূর করার জন্য আর লয়ালিটি প্রুভ করার জন্য উনি আমাদেরকে ওনার ইয়ামিং জেট দিয়ে দিয়েছিল। আর সেই ইয়ামিং জেট সম্পর্কে পুরো গ্রুপের মধ্যে শুধু আমিই জানি। তাই যদি আপনারা আমার সাথে কিছু না করে আমাকে এভাবেই ফ্রি করে দেন, তাহলে আমি আপনাদেরকে সেই ইয়ামিং জেটের লোকেশনটা দিয়ে দেব। এইসব শুনে সেইয়েন সেখানে কিছুই বুঝতে পারছিল না যে ইয়ামিং জেট আবার কি, আর এই জেটের সাহায্যে কি করে একটা পার্সন নিজের লয়ালিটি প্রুফ করতে পারে। এইসব শুনে লিডার অনেক বেশি শখ হয়ে জিজ্ঞেস করে, কি সত্যি কি তিনি নিজের লয়ালিটি প্রুফ করার জন্য ওনার ইয়ামিং জেট তোমাদেরকে দিয়ে দিয়েছে? আর সেখানে সাইয়ান লিডারকে এত বেশি শখ হতে দেখে ভাবছিল, ওনার রিয়েকশন দেখে মনে হচ্ছে যে এই জেট একজন পার্সনের লয়ালিটি প্রুফ করার জন্য যথেষ্ট হবে। তাই আমার মনে হয় এই জেট ওনাকে দোষী সাব্যস্ত করার জন্য আমাদের অনেক ভালো এক এভিডেন্স হবে। এইসব ভেবেই সেখানে সাইয়ান বলে, তোমার কি মনে হয় তোমার এইসব কথা শুনে আমরা তোমাকে ছেড়ে দেব? না, তুমি এখানে ভুল ভাবছো, কারণ যদি আমরা তোমাকে এখান থেকে ছেড়ে দেই তাহলে এর কোনো গ্যারান্টি নেই যে তুমি আমাদেরকে ধোকা দেবে না। এটা শুনে সেই মেয়ে অনেক বেশি ভয় পেয়ে যায় আর এরই সাথে সাইয়ানকে বলতে শুরু করে, প্লিজ আমার সাথে আপনারা এরকম কিছু করবেন না, আমি আপনাদেরকে সেই জেট পর্যন্ত নিয়ে যাব আর আমি নিজেই আপনাদেরকে সেই জেটটা এনে দেব। এরই সাথে আমি ওনাদেরকে ধোকা দিয়ে আপনাদের সাইডে চলে আসব।
আর যখন আপনাদের সেই মিটিং হবে তখন আমি সেই মিটিংয়ের মধ্যে সব সত্যটা খুলে বলবো। কিন্তু এই সব কিছুর জন্য লিডারকেও লিডারের সেই টোকেনের কসম খেতে হবে যে যদি আমি এখানে সব সত্যটা খুলে বলি আর সেই জেট আপনাদেরকে এনে দেই, তাহলে আপনারাও আমাকে মারবেন না আর আমার ফেসের সাথেও কিছু করবেন না। তার এইসব কথা শুনে সাইয়ান ভাবছিল নিশ্চয়ই সে অনেক বেশি ভয় পেয়ে গেছে, যার জন্য আমার আর মনে হচ্ছে না যে এখানে আর তার সাথে কিছু করতে হবে। কিন্তু এখনো আমি এই জিনিসটাই বুঝতে পারছি না যে এত বেশি ভয় পাওয়ার পরও তার ফেসের উপর কোনো রিয়াকশন নেই কেন। তখনই লিডার বলে, যদি সত্যি সে আমাদেরকে ওনাকে এক্সপোজ করতে সাহায্য করে তাহলে আমার মনে হয় না তাকে মেরে কোনো লাভ হবে, তাই আমিও এখানে আমার সেই টোকেনের কসম খাচ্ছি। এটা বলেই তিনি সেখানে নিজের টোকেন বের করে ফেলে আর বলে, যদি সে আমাদেরকে ফার্স্ট গ্র্যান্ড এল্ডারকে এক্সপোজ করতে সাহায্য করে তাহলে আমরা তাকে জানে মারবো না, তার ফেসের সাথেও কিছু করব না, তাকে মুক্ত করে দেব। তখনই ফোর্থ গ্র্যান্ড এল্ডার বলে, যেহেতু কসম খাওয়া হয়ে গেছে সেহেতু সে এখন থেকে আমার কাস্টাডিতে থাকবে যতদিন পর্যন্ত সেই মিটিং হবে না। এটা বলেই তিনি সেখান থেকে সেই মেয়েকে নিয়ে চলে যায়। তখনই সেখানে লিডার একটু রিল্যাক্স হয়ে বলে, যেহেতু এখানের একটা কাজ কমপ্লিট হয়ে গেছে সেহেতু আমার মনে হয় আমাদের হাতেও একটা সলিড এভিডেন্স চলে এসেছে, আর এখানে তোমরাও অনেক ভালো কাজ করেছো, তাই এখন এখান থেকে যাও আর রেস্ট করো। আমিও আজ অনেক বেশি ক্লান্ত হয়ে গেছি, তাই আমারও এখন একটু রেস্ট করতে হবে। এইসব শুনে সেখানে সাইয়ান আর কিউনো ওনাকে রেসপেক্ট শো করে সেখান থেকে চলে যায়। আর যাওয়ার পথে সেখানে সাইয়ান ভাবছিল, সত্য বলতে কি ফার্স্ট গ্র্যান্ড এল্ডার লিডারকে দেখতে পারে না, যার জন্য ওনাদের মধ্যে সব সময় ঝগড়া লেগেই থাকে। কিন্তু এখন যেহেতু ওনাকে এক্সপোজ করার মতো আমাদের হাতে অনেক ভালো একটা এভিডেন্স চলে এসেছে, এরপরও কেন আমার মনে হচ্ছে যে লিডার খুশি না। আর যখন তারা সেই হল থেকে বের হয়ে আসে তখন সাইয়ান কিউনকে জিজ্ঞেস করে, কিউন এখানে আমার কাছে একটা কোশ্চেন আছে, আমাকে কি তুমি এটা বলতে পারবে যে ইয়ামিং জেট আবার কি? আর সেই জেটের কথা শুনে লিডার এত বেশি শখ কেন হয়েছিল? এটা শুনে কিউন বলে, নিশ্চয়ই তুমি এই জেট সম্পর্কে কিছুই জানো না, কারণ তুমি তো কিছু মাস আগেই এই সেক্টে জয়েন হয়েছিলে। কিন্তু কোনো সমস্যা নেই, আমি তোমাকে সেই জেট সম্পর্কে বলছি। ইয়ামিং জেট এটা এরকম একটা অবজেক্ট যেটা তুমি তৈরি করে নিজের কাছেও রাখতে পারবে আর অন্য কেউ দিতে পারবে। এই জেটের ভেতর যে কোনো পার্সন তার ইন্টারনাল এনার্জি ক্যাপচার করে রাখতে পারে, এমনকি সেটা স্টোর করেও রাখতে পারে। আর সেই জেটের ভেতর একজন পার্সন তার একশো বছরের ইন্টারনাল এনার্জি একসাথেই স্টোর করে রাখতে পারে। বাই চান্স যদি তুমি এরকম কোনো ফাইটের মধ্যে ফেসে যাও যেখান থেকে বের হওয়াটা তোমার জন্য ইম্পসিবল, তখন তুমি এই জেট ইউজ করে তোমার সামনে যেই পার্সন আছে সেই পার্সনের ইন্টারনাল এনার্জিও এই জেটের ভেতর ক্যাপচার করে রাখতে পারবে। এটা শুনতেই কত বেশি আমেজিং মনে হয়, তাই না?
কিন্তু এই জেটের ভেতর একটা ডিসঅ্যাডভান্টেজও আছে, সেটা হলো তোমার অপোনেন্টের পাওয়ার লেভেল যদি প্রো সিলেকশিয়ালে থাকে তাহলেই তুমি সেই পার্সনের ইন্টারনাল এনার্জি এই জেটের ভেতর ক্যাপচার করতে পারবে। কিন্তু যদি তোমার অপোনেন্ট প্রি সিলেকশিয়াল অথবা তার থেকেও হায়ার লেভেলে থাকে তাহলে তুমি এরকমটা করতে পারবে না। এটাই এই জেটের সব থেকে বড় উইক পয়েন্ট। আর সব থেকে বড় বিষয় এটা যে এই জেট ফুলফিল হতে একশো বছর সময় লাগে। এরই জন্য সবাই এটাই ভাবে যে একশো বছর সময় লাগে এটা ফিল হতে, মনে হয় না এটা কোনো কাজেও আসবে। এরই জন্য এই জেট অনেক অল্প মানুষই ক্রিয়েট করে। এটা বলেই সে সেখানে একটা ইয়ামিং জেট সাইয়ানকে দেখায় আর বলে, আমাদের এই পুরো গ্রুপের মধ্যে আমার কাছেই শুধু একটা ইয়ামিং জেট আছে, আর এই জেট আমাকে আমাদের লিডার, এর মানে আমার মাস্টার ক্রিয়েট করে দিয়েছে। এরই জন্য যদি এই জেট আমাদের গ্রুপের ফার্স্ট গ্র্যান্ড এল্ডারও ক্রিয়েট করে ব্লিস টেম্পলের মেম্বারদেরকে দিয়ে থাকে তাহলে সেই জেটের সাহায্যেই আমরা ওনাকে এক্সপোজ করতে পারবো। কারণ যেই পার্সন সেই জেট ক্রিয়েট করে সেই পার্সনের ইন্টারনাল এনার্জি সেই জেটের ভেতর স্টোর থাকে, আর যখনই আমরা সেই জেট ভেঙে ফেলবো তখনই সেই জেটের ভেতর থেকে ওনার ইন্টারনাল এনার্জি রিলিজ হবে, আর এতেই সবকিছুই প্রুভ হয়ে যাবে। তাই যদি সত্যি ব্লিস টেম্পলের কাছে আমাদের ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের ইয়ামিং জেট থেকে থাকে তাহলে আমরা খুব সহজেই সবার সামনে ওনাকে এক্সপোজ করে দিতে পারবো। এইসব শুনে সাইয়ান বলে, ও এই কথা, কিন্তু এখানে আমার কাছে আরও একটা কোশ্চেন আছে। নিশ্চয়ই তুমিও এটা দেখেছো যে সেই মেয়েকে আমি অনেক বেশি ভয় দেখিয়ে দিয়েছিলাম, আর সেই মেয়েও সেখানে অনেক বেশি ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু কিভাবে কিছুক্ষণের মধ্যেই তার এক্সপ্রেশন পুরোপুরি বদলে গিয়েছিল আমি এই জিনিসটাই বুঝতে পারছি না। এইসব শুনে কিউন বলে, হ্যাঁ আমি এই সম্পর্কেও জানি। তার এক্সপ্রেশন একেবারেই বদলে যাওয়ার কারণ সে ব্লিস টেম্পলের মেম্বার। ব্লিস টেম্পলের মধ্যে এরকম একটা স্কিল আছে যার নাম পিওর হার্ট, আর যেই পার্সন সেই স্কিলের প্র্যাকটিস করে তাকে সবকিছুর উপর ফিলিংস ছেড়ে শুধু একটা জিনিসের উপরই ফোকাস করতে হয়। আর যখন তারা সেই স্কিলের উপর মাস্টারি হাসিল করে ফেলে তখন তাদের কোনো কিছুর উপরই ফিলিংস কাজ করে না, শুধু সেই জিনিসটার উপরই ফিলিংস কাজ করে যেই জিনিসটাকে তারা সবকিছু ত্যাগ করে চুজ করেছে। এইসব শুনে সাইয়ান বলে, ও এর মানে সেও সেই স্কিলের উপর মাস্টারি হাসিল করে রেখেছে, নিশ্চয়ই সে এই স্কিলটাকে তার বিউটির উপরই ফোকাস করে মাস্টার করেছে, তাই না? এইসব শুনে কিউন বলে, হ্যাঁ তুমি ঠিক ধরেছ, সে এই স্কিলটাকে তার বিউটির উপর ফোকাস করেই মাস্টার করেছে। এরই জন্য যখন তুমি তার বিউটির সাথে ছেড়খানি করবে বলে তাকে থ্রেটেন করেছো তখন সে অনেক বেশি ভয় পেয়ে গেছে, আর এরই সাথে সবকিছুই আমাদেরকে খুলে বলেছে। কিন্তু তুমি যদি এখানে তাকে তার বিউটি ছাড়া অন্য কিছু নিয়ে থ্রেটেন করতে অথবা তাকে অনেক বেশি টর্চারও করতে, এরপরও সে তার মুখ খুলতো না, কারণ সে সেই স্কিলটা মাস্টার করার জন্য সব ফিলিংস ত্যাগ করে শুধু বিউটির উপরই ফোকাস করেছে।
এরই জন্য যখন সে এই জিনিসটা শিওর হয়ে গেছে যে তুমি তার বিউটির সাথে আর কোনো ছেড়খানি করবে না, তখন তার ইমোশন হঠাৎ করেই চেঞ্জ হয়ে গেছে। এইসব শুনে সাইয়ান সেখানে অনেক বেশি শখ হয়ে ভাবতে শুরু করে, সত্যি এই ওয়ার্ল্ডের মধ্যে তো আজগুবি অনেকগুলো স্কিল আছে, নিশ্চয়ই সেই স্কিলগুলোর মধ্যে এটাও একটা। এইসব ভাবতে ভাবতেই সে সেখানে অনেক বেশি শখ হয়ে যায় আর তার মনে পড়ে যে আমি এই মেয়ের মতোই আরও একটা পার্সন সম্পর্কে জানি, সেও ঠিক একইভাবে কোনো রকমের ইমোশন ফিল করে না। সে যতই রেগে থাকুক না কেন, যতই খুশি থাকুক না কেন, অথবা যেরকমই সিচুয়েশন হোক না কেন, তার ভেতর থেকেও আমি কখনোই কোনো অরিজিন পয়েন্ট পাইনি। সাইয়ান এখানে ফোর্থ গ্র্যান্ড এল্ডারের কথা ভাবছিল, কারণ সে আজ পর্যন্ত ওনার পক্ষ থেকেও কোনো অরিজিন পয়েন্টই পায়নি। তখনই সিন শিফট হয় আর আমরা জানতে পারি এরপর দিন রাতে সাইয়ান তিনজন পার্সনকে এক মিটিং এর জন্য তার ঘরে ডেকেছে। আর সেই তিনজন পার্সন আর কেউ না, first grand elder, second grand elder আর থার্ড গ্র্যান্ড এল্ডার। সেখানে থার্ড গ্র্যান্ড এল্ডার অলরেডি চলে এসেছে আর এরই সাথে তিনি সেখানে সাইয়ানকে জিজ্ঞেস করে, তুমি কোন ইম্পর্টেন্ট মিটিং এর জন্য আমাদের তিন গ্র্যান্ড এল্ডারকে একসাথে জড়ো করছো? আমি তো শুনেছিলাম তোমার আর ফার্স্ট গ্র্যান্ড এল্ডারের মধ্যে অনেক সময় ধরেই প্রবলেম চলছে, এরপরও এই মিটিং এর মধ্যে তুমি ওনাকে পার্সোনালি ডেকেছো। আমার মনে হয় তুমি এরকম কিছু করার সাহস এই জন্য পেয়েছো কারণ এখানে আমরাও উপস্থিত আছি, কারণ তিনি আমাদের প্রেজেন্সে তোমার উপর অ্যাটাক করবে না। কিন্তু যদি তুমি এখানে কোনো উল্টোপাল্টো কথা বলো তাহলে ওনার আগেই আমি তোমার উপর অ্যাটাক করে তোমার চাটনি বানিয়ে ফেলবো। এইসব শুনে সাইয়ান সেখানে এক ইসমাইলের সাথে বলে, সত্যি আমারও চাটনি অনেক ভালো লাগে। এটা শুনে থার্ড গ্র্যান্ড এল্ডার সাইয়ানের কাছে চলে আসে আর তার কাঁধে হাত রেখে বলে, ও এই কথা, তাহলে এখনই আমি এখানে তোমার চাটনি বানিয়ে দিচ্ছি। এটা দেখে সেখানে সাইয়ান ওনার কাছে ক্ষমা চাইতে শুরু করে আর বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন, কারণ এখানে আপনার হাত আমার কাঁধে রাখার সাথে সাথেই আমার অবস্থা অনেক বেশি খারাপ হয়ে যাচ্ছে। এটা শুনে তিনি বলে, ও এখানে আমার হাত তোমার কাঁধে রাখতেই তোমার অবস্থা এত বেশি খারাপ হয়ে গেছে, এখনো তো এখানে শুধু আমি একা, যখন এখানে ফার্স্ট গ্র্যান্ড এল্ডার আর সেকেন্ড গ্র্যান্ড এল্ডার চলে আসবে তখন তোমার অবস্থা কি হবে? এটা শুনে সাইয়ান বলে, আমি আসল পুরুষ, এই বিষয়ে আপনাকে কোনো টেনশন করতে হবে না, আমি তাদের দুজনকেই কোনো না কোনোভাবে হ্যান্ডেল করে নেব। এটা শুনে তিনি ওনার প্রেশার সেখানে আরো বাড়িয়ে দেয়, যার জন্য সাইয়ান সেখানে চিল্লাতে শুরু করে। আর এখানে সাইয়ানের এই কষ্ট ভরা আওয়াজের সাথেই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।